ইয়াবা বিক্রি, মদ, জুয়া, এগুলো যে অসামাজিক এবং অনইসলামিক কার্যকলাপ যেগুলো হয়, আলহামদুলিল্লাহ এই উরুসের আগে অল্প দিন আগে আমাদের এলাকার কিছু ওই শাহপরান এলাকার কিছু যুবক ভাই হল তারা এটার উদ্যোগ নিচ্ছে।
অসামাজিক কাজ।
শেষ পর্যন্ত এটা বড় পরিসরে একটা কমিটি হয়েছে, অসামাজিক এবং অনইসলামিক কার্যকলাপ প্রতিরোধ কমিটি।
মাশাআল্লাহ
তো শেষ পর্যন্ত আমরা এই হুজুর আছে এখানে আছে যে এখানে ওনাদের ওনাদের স্বাক্ষর আছে, ওখানে ওনাদের স্বাক্ষর আছে, আমাদের স্বাক্ষর আছে, আর জনপ্রতিনিধির স্বাক্ষর আছে। এই কয়েকটা পয়েন্টের উপর আমরা একত্রিত হয়েছি।
মাশাআল্লাহ
এখানে পয়েন্টের উপর আমরা এগুলা এই দস্তখত আছে, তেরো ইঞ্চি স্টাম্পে দস্তখত আছে।
মাশাআল্লাহ
সবাই আমরা একমত হয়েছি যে উরুসের নামে মাজার কর্তৃপক্ষ একমত, ছাত্র সমাজও একমত, উলামা কেরামও একমত, প্লাস জনপ্রতিনিধি এবং আইন শৃঙ্খলা বাহিনী সব একমত যে এই জায়গাতে ওলির মাজারের আশপাশে আশপাশ এরিয়া যাতে কোনো ধরনের নাচ গান, জুয়া, ইয়াবা বিক্রি, নারী নৃত্য, নাচ গান এগুলো যাতে বাদ খাম যেগুলো আছে, অসামাজিক খাম আছে, কবিরা গুনাহ যেগুলো আছে, অন্ততপক্ষে এই ওলির মাজারের আশপাশ অথবা মাজার প্রাঙ্গণ এগুলো হইতো না। তারপরেও কিছু জিনিস হয়ে যায় বিভিন্ন কারণে। এর লাগি বর্তমানে আমরা যেটা কমিটি, যেটা অসামাজিক এবং অনইসলামিক কার্যকলাপ প্রতিরোধ কমিটি, আলহামদুলিল্লাহ এই সপ্তাহ যে পুরো এলাকা জুড়ে বিভিন্ন জায়গা এলাকা ভিত্তিক, গ্রাম ভিত্তিক, মহল্লা ভিত্তিক নিজের উদ্যোগে যুবক ভাই হলে একটা ইউনিটি গঠন করা। তো আমরা আমরা আপনারা দাওয়াত দিয়া যে আপনারাও নিজস্ব উদ্যোগে আমাদের সাথে যোগাযোগ রাখবা, অনেকে অনেকের পরিচয় আছে, তো নিজস্ব উদ্যোগে যাতে কোনো জায়গায় অন ইসলামিক খাম, মদ, জুয়া, ইয়াবা বিক্রি, অসামাজিক খাম যেগুলা যেগুলা সমাজে আসলে পরে আল্লাহর গজব নাজিল হয়। আর আল্লাহর ওলিদের মাজার তো আশপাশ এলাকা তো রহমত আছে, কিন্তু এগুলা যখন হয় তখন তো আরো আল্লাহর পক্ষ থেকে গুসা নাজিল হয়। তো এই জন্য শুধু আখেরাত নয় বরং দুনিয়ার সামাজিক স্বার্থে সমাজ যাতে সুন্দর থাকে, সুশৃঙ্খল থাকে, এই জন্য আমাদেরকে এই সমস্ত কবিরা গুনাহ থেকে নিজেও বিরত রাখা, নিজে বিরত হওয়া প্রথম নম্বর। আর দুই নম্বর হলো সমাজ যাতে আমরা ঐক্যবদ্ধভাবে যাতে এই সমাজের মাঝে অন্ততপক্ষে আমাদের এই এরিয়ার যাতে সিলেটে যাতে এরকম হ্যাঁ যাতে এরকম কাজ হয় না, এর লাগি সব আন্তরিকভাবে সংঘবদ্ধ হওয়া, ঐক্য হওয়া। এই ঐক্যটা হইল প্রত্যেকে এলাকা ভিত্তিক, মহল্লা ভিত্তিক, এলাকা ভিত্তিক। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে কয়েকটা কমিটি হয়ে গেছে, ইউনিটি হয়ে গেছে।
সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ আজকে আমাদের সাথীরা ওই কানাইঘাটের মুলাগুল গেছে, ওনারা চাইছে। তো বিভিন্ন এলাকায় এখানে আশপাশেও কল্লগ্রাম গতদিন আমরা আসলাম আলহামদুলিল্লাহ। তো যারা আছেন এখানে, বিশেষ করে আশপাশ যারা আছেন, আপনারা মহল্লা আপনারা নিজস্ব উদ্যোগে যুবক ভাই যারা আছেন এই কাগজগুলোর ভিত্তিতে এগুলার ফাউন্ডেশন বানাইয়া, ভিত্তি বানাইয়া আপনারা বউকা আর সব আমরা একমত হই আর সবাই চেষ্টা করি ইনশাআল্লাহ দেশ যাতে সুন্দর হয়, সমাজ যাতে অপরাধ মুক্ত হয়, এই জিনিসটা সবার মত আছেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সুবহানাল্লাহ
সবাই নিজস্ব উদ্যোগে কাম করেন, ফিতনা ফাসাদ আমাদের দরকার নাই। আমাদের হাতে আমরা আইন আমাদের হাতে তুলবো না। আইন শৃঙ্খলা বাহিনী ওনাদের সাথে আমাদের বারবার যোগাযোগ হয়েছে, তো ওনাদের সহায়তা চাইতেছি, আমরাও চাইতেছি তাদেরকে সহযোগিতা, তাদের সহযোগিতা, তাদের সহযোগিতার মাধ্যমে আর আমাদের সবার আন্তরিকতার মাধ্যমে বুঝাইয়া সমঝাইয়া হাতে পায়ে ধরিয়া যাতে যে কোনো উপায় যেভাবে হোক এই সমাজ থেকে যাতে এই সমস্ত বড় বড় অপরাধগুলা যাতে বিলীন হয়ে যায়, এর লাগি সবার প্রচেষ্টা দরকার। ইন উরিদু ইল্লাল ইসলাহ মাস্তাতাতু ওয়া মা তাওফীকি ইল্লা
সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, অসাধারণ উদ্যোগ, আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যদি ইনশাআল্লাহ এই সমাজ, সমাজের শুধু এখানে নয়, পুরো দেশেই আলহামদুলিল্লাহ এইটা যদি বিস্তৃত হয়ে যায়, এই দেশটা কেমন হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আল্লাহ তাআলা কবুল করেন।